নমস্কার সবাইকে, আজকে আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো সকলের পছন্দের মতিচুরের লাড্ডু। এই লাড্ডুগুলো বানানোর জন্য সবার প্রথমে আমি একটি বোলে দু কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। এরপর একটি ছাঁকনির সাহায্যে আমি বেসনটিকে ভালো করে চেলে নেব যাতে একটি স্মুথ ব্যাটার হয়। তারপর এতে একটু একটু জল ঢেলে মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করব। হয়ে গেলে এটিকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দেবো। তারপর ওই ব্যাটারটিকে চামচের সাহায্যে একটু একটু করে দিয়ে দেবো। তারপর হালকা ফ্লেমে এটি লাল করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে ওই বড়াগুলোকে তুলে নেব। এই বড়াগুলোকে আমি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো জল, দু কাপ চিনি, দু টুকরো এলাচ এবং সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দেবো। তারপর এটিকে হালকা ফ্লেমে আমি ফুটতে দেবো। শিরাটি এরকম ঘন হয়ে আসবে। তারপর শিরাটির মধ্যে আমি যে বড়াগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। তারপর কিছুটা চালমগজও আমি দিয়ে দেবো। চালমগজ এবং ঘি দেওয়ার পর এটিকে আমি হালকা ফ্লেমে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটিকে আমি একটি প্লেটে তুলে নেব। এই মিশ্রণটিকে আমি পাখার বাতাসে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি হাতের সাহায্যে গোল গোল করে প্লেটে সাজিয়ে নেব। অ্যান্ড ফাইনালি আমাদের মতিচুরের লাড্ডু একদম কমপ্লিট। লাড্ডুটি আমি আমার ভাইকে টেস্ট করতে দেব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching, bye bye.